যেই দলের একজন সাধারণ কর্মী তার পার্লামেন্ট নেতাকে ঘেরাও করতে চায়, ওই দলের নেতা এই দেশকে শাসন করতে পারে না, পারে না, পারে না। একজন নেতা তার কর্মী তার নেতার কথা মানে না। আপনারা দেখেছেন কয়েকদিন আগেই বাংলাদেশের একজন সাধারণ একটি রাজনীতি কর্মী ঘোষণা করেছে যে আমার ধানের শীষ ফিরিয়ে আনার প্রয়োজন হলে তারেক জিয়াকে ঘেরাও করব, ম্যাডাম খালেদা জিয়াকে ঘেরাও করব, ফখরুলকে ঘেরাও করব। যেই দলের একজন সাধারণ কর্মী তার পার্লামেন্ট নেতাকে ঘেরাও করতে চায়, ওই দলের নেতা এই দেশকে শাসন করতে পারে না, পারে না, পারে না। ভাইরা আমার, যেই দলের নেতা তার কর্মীকে শাসন করতে পারে না, সেই দলের নেতা কখনো দেশকে শাসন করতে পারে না, এটা হতে পারে না। এই জন্য আসুন আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা তাকিয়ে দেখুন ইসলামী আন্দোলনের এমন একজন নেতা, এমন একজন রাহবার, ইসলামী আন্দোলনের কর্মীরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা চ্যালেঞ্জ করতে পারি, আমাদের নেতা যদি একবার অর্ডার করে ইসলামী আন্দোলনের কর্মীরা সারা রাত সারা দিন ময়দানে দাঁড়িয়ে থাকবে, কর্মীরা সেটাই করবে, এক চুল অগ্রসর হবে না। ভাইরা আমার, সেটার প্রমাণ আপনারা আজকে কিছু কিঞ্চিত দেখেছেন। আমি চ্যালেঞ্জ করতে পারি, ইসলামী আন্দোলনের কর্মী ছাড়া, ইসলামী আন্দোলনের কর্মী ছাড়া এইভাবে বৃষ্টির ভিতরে অন্য কোন দলের লোক কর্মী বসে থাকা সম্ভব নয়। আমি তো।